আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তির জন্য প্রথম মেধা তালিকায় যারা চান্স পাইছো তাদের ভর্তির কার্যক্রম আজকের থেকে অর্থাৎ তোমাদের 28 তারিখ থেকে শুরু হয়েছিল। 28 তারিখ থেকে শুরু হলে আমাদের মেইন কার্যক্রম 29 তারিখ থেকে শুরু হবে, কারণ আমাদের 29 তারিখ থেকে রেজিস্ট্রেশনের যে টাকাটা সেই টাকাটা জমা দেওয়া যাবে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। এখন যেহেতু আমাদের 29 তারিখে কার্যক্রম শুরু হবে, সেহেতু আমাদের 29 তারিখ থেকে অর্থাৎ রবিবার থেকে নিয়ে তোমরা সামনের মাসে যে 16 তারিখ আছে এর ভিতরে তোমাদের এই ভর্তির কার্যক্রম কমপ্লিট করতে হবে। তা এইখানটায় দেখো মানে টাকাটা জমা দিতে হবে। এখন এই টাকা জমা দেওয়ার ডেট আমাদের 16 তারিখ পর্যন্ত, জুলাই মাসের 16 তারিখ পর্যন্ত। কিন্তু টাকা জমা দেওয়া ছাড়াও তোমাদের বেশ কয়েকটা কাগজ নিয়ে কিন্তু তোমাদের ভর্তি হইতে যাইতে হবে। এখন দেখো কি কি কাগজপত্র তোমাদের লাগবে সেই ব্যাপারগুলো তোমাদের সাথে একটু শেয়ার করবো, তোমাদের একটু দেখাই দিয়ে আসলে কি কি কাগজপত্র তোমাদের নিয়ে যাওয়া লাগবে। দেখো এইখানটায় তোমাদের সবার যে জিনিসগুলো লাগবে বাধ্যতামূলক তোমাদের লাগবে, আমি এইখানটায় একটু মার্ক করে দিই তোমাদের। দেখো তোমাদের এইখানটায় লাগবে একটা আবেদন ফর্ম। এই আবেদন ফর্মটা কোথায় পাবা? এই আবেদন ফর্মটা আমাদের অনলাইনে আমরা পাবো। কম্পিউটারে তোমরা যখন তোমাদের ভর্তি নিশ্চয়ন করবা, অনলাইনে যে ফর্মটা নিশ্চয়ন করবা সেইখান থেকে তোমরা এই ফর্মটা পেয়ে যাবা। ওকে, এই ফর্মটা তোমাদের কলেজে নিয়ে যাওয়া লাগবে। তারপর ভর্তি পরীক্ষার সময় তোমাদের যে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছিল, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যখন যাও তোমাদের যে অ্যাডমিট কার্ডটা দেওয়া হয়েছিল তোমাদের সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে যাওয়া লাগবে। এখন কথা হলো ভাইয়া ফর্মটা পাবো কোথায়? কম্পিউটারের দোকান থেকে পাবো, অ্যাডমিট কার্ডটা তোমাদের কাছে অলরেডি আছে। তারপরে দেখো আমাদের লাগবে এসএসসির মার্কশিট, আমাদের লাগবে এসএসসির মার্কশিট, আর লাগবে আমাদের সার্টিফিকেট যেটা আছে সেইটা, এবং এটা কিন্তু মেইনটা লাগবে যেটা তোমাদের বোর্ড থেকে দিয়েছিল সেটা। বোর্ড থেকে দাও তোমাদের এসএসসির মার্কশিটটাকে নিয়ে যাবা এবং সার্টিফিকেটটাকে নিয়ে যাবা। তারপরে দেখো আমাদের, এবং এগুলোর অবশ্যই মেইন কপি, ঠিক আছে, এগুলোর মেইন কপি নিয়ে যাবা। তারপর দেখো আমাদের এইচএসসির মার্কশিট, অর্থাৎ এইচএসসি পরীক্ষার সময় তোমাদের যে মার্কশিটটা দিছে সেই মার্কশিট এবং সার্টিফিকেট এই দুইটাকে নিয়ে যাবা। যদি কলেজ থেকে কেউ এখনও না এনে থাকো তাহলে অবশ্যই তোমরা যেই কলেজে ইন্টারমিডিয়েট পড়ছো সেইখানে যাবা, সেইখানে গিয়ে স্যারদের সঙ্গে যোগাযোগ করে তোমাদের এই মার্কশিটগুলো নিয়ে আসবা। এবং তোমাদের এসএসসিটাও কিন্তু তোমাদের যেই কলেজে তোমরা ইন্টারমিডিয়েট পড়ছো সেইখানে আছে, সেইখান থেকে নিয়ে আসবা। তারপরে দেখো মানে ভর্তির সময়টা তোমাদের জমা দেওয়া লাগছিল, যাদের লাগে না তাদের তো ভালো, বাট ম্যাক্সিমাম কলেজে কিন্তু জমা দেওয়া লাগে, ভর্তির সময় জমা দেওয়া লাগে, তো এটা কলেজ থেকে কিন্তু তোমরা নিয়ে আসতে পারবা। তারপর দেখো তুমি যেই কলেজে এইচএসসি পড়ছো সেইখানটার একটা প্রশংসাপত্র দেবে, তোমাদের কলেজের একটা প্রশংসাপত্র। এখন এটা কোথায় পাবা? এটা আনার জন্য তোমাদের কলেজে যাওয়া লাগবে, প্রিন্সিপালের কাছ থেকে এটা আনতে হবে, তোমাদের একটা প্রশংসাপত্র আনতে হবে। তারপর তোমাদের এনআইডি কার্ডের ফটোকপি। এখন তোমাদের অনেকেরই কিন্তু এনআইডি কার্ড হয় নাই, যাদের এনআইডি কার্ড হয় নাই তারা কি করবা? তারা তোমাদের জন্ম নিবন্ধন কার্ড, ঠিক আছে, তারা তোমাদের জন্ম নিবন্ধন <coughs> কার্ডের ফটোকপি নিয়ে যাবা। এবং সাথে তোমাদের 2 থেকে 3 কপি ছবি লাগতে পারে, এটা তোমাদের কলেজ ভিত্তিক কিন্তু এই ব্যাপারটা চেঞ্জ হইতে পারে, কোনো জায়গায় 2টা কোনো জায়গায় 3টা। তো এই যে তোমাদের এই ছবিগুলো তোমরা নিয়ে যাবা। তাহলে তোমাদের যে কাগজগুলো লাগবে, একটা ভর্তির ফর্ম লাগবে যেটা তোমরা কম্পিউটারের দোকানে পাবা, তোমাদের ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ডটাকে লাগবে, তারপর তোমাদের মার্কশিট লাগবে, তোমাদের এসএসসি এবং ইন্টারের মার্কশিট এবং সার্টিফিকেট লাগবে, তোমাদের যে কলেজে পড়াশোনা করতে সেই কলেজের একটা প্রশংসাপত্র লাগবে, এবং তোমাদের যদি এনআইডি কার্ড থাকে, জাতীয় পরিচয়পত্র থাকে তার ফটোকপি, এবং যদি না থাকে তাহলে জন্ম নিবন্ধনের ফটোকপি নিয়ে যাবা এবং সাথে তোমরা 2 থেকে 3 কপি ছবি নিয়ে কলেজে যাবা এবং তোমাদের রেজিস্ট্রেশনের যে ফিটা আছে সেই ফিটা অন্তত নিয়ে যাওয়া লাগবে। তো আশা করি বুঝতে পারছো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য কী কী কাগজপত্র নিয়ে কলেজে যাইতে হবে। তো এই কাগজগুলো যারা এখনও সংগ্রহ করো নাই তারা এখনই সংগ্রহ করে ফেলো, অর্থাৎ কম্পিউটারের দোকান থেকে ফর্মটাকে করতে পারবা। ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমাদের কাছে আছে এবং এসএসসি এবং এইচএসসির মার্কশিট এইগুলো তোমাদের কলেজ থেকে বা তোমাদের যদি আগে থেকে আনা থাকে তাহলে তো ভালো, যদি না থাকে তাহলে কলেজ থেকে সংগ্রহ করে নেবা। টেস্টিমোনিয়ালটার জন্য তোমাদের কলেজ যাওয়া লাগবে, সেখান থেকে টেস্টিমোনিয়ালটা প্রিন্সিপাল স্যারের কাছ থেকে নিয়ে আসবা। এবং ভর্তি সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য, ভর্তির পরবর্তীতে যে কোনো ধরনের আপডেট সব কিছু পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে রাখতে পারো।